গোটা দুনিয়ার সবাই জামাতের সাথে ঐক্য করলেও চরমোনাইওয়ালা তাদের সাথে ঐক্য করবে না। যদি জামাত ক্ষমতায় যায়, প্রথম কওমি মাদ্রাসা বন্ধ করবে, ফার্স্ট টার্গেট, তাদের ফার্স্ট টার্গেট কওমি মাদ্রাসা বন্ধ করবে, তারপর জামাত সামনে কদম বাড়াবে। এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ। জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি। এই জামাতের প্রয়োজন যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে, যেখানে লাগুক ধ্বংস হয়ে যাবে। আল্লামা দরখাস্তি রহমতুল্লাহ বলছেন, আল্লামা দরখাস্তি রহমতুল্লাহ হাফিজুল হাদিস, যে হাফিজুল হাদিস 1 লক্ষ উপরে হাদিস মুখস্থ ছিল আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন যদি কোনো দেশ যদি কমিউনিস্টরা দখল করে নেয় সেখানেও একদিন ইসলাম আসতে পারে, কিন্তু আল্লাহ না করুক কোন দেশ যদি জামাত দখল করে ফেলে কিয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন সেখানে ইসলাম আসবে না। কারণটা কি? কমিউনিস্ট তো ইসলাম মনে করিয়া ইসলামকে ধ্বংস করে না, বরং ইসলামের বিরুদ্ধে হিসেবে ধ্বংস করছে। কাজে যখন মানুষ ইসলাম বুঝবে সেখানে ইসলাম চলে আসবে। কিন্তু জামাতরা গায়র ইসলামকে ইসলাম মনে করিয়া করে। যেমন কোন ব্যক্তি নামাজ পড়ে না শয়তানির কারণে, নফসানিয়াতের কারণে, কিন্তু সে মনে করে নামাজ ফরজ, আজ হোক কাল হোক একদিন নামাজ। কিন্তু ভণ্ডরা যারা মনে করে নামাজ লাগে না, ওরা কোনোদিন নামাজ পড়বে? কারণটা কি? আর এই ব্যক্তি যদি নামাজ পড়ে না, সে পড়বে কেন? সে জানে নামাজ পড়তে হবে, কিন্তু আমার শয়তানির কারণে নামাজ পড়তে পারতেছি না। এক ব্যক্তি রোজা রাখে না, কিন্তু জানে রোজা ফরজ, একদিন না একদিন রোজা, কিন্তু এই ভণ্ডদের মধ্যে যদি বলে রোজা লাগে না, কিন্তু সে তো এইটাই মনে করে রোজা লাগে না, সে রোজা রাখবে কেন? কথাটা বুঝাতে পারিনি। এক ব্যক্তি মদ পান করে হারাম মনে করিয়া, যখনই তার মধ্যে বুঝে আসবে, কিন্তু কেউ যদি মদ পান করে জায়েজ মনে করিয়া, কথা বলেন না কেন? এক ব্যক্তি দাড়ি কাটে, কিন্তু মাঝে মাঝে চুল রাইখা দেবো রাইখা দেবো রাইখা দেবো মনে চায়, আরে কিন্তু শয়তানের সাথে পারতেছে না, কিন্তু মনে। কিন্তু কেউ যদি মনে করে দাড়ির মধ্যে ইসলাম না, কথা বলেন না কেন? দাড়ি ছাটার মধ্যে কিছু নাই। জামাতের বুঝেন, হাজারো আমার বাবারা দাড়ি রাখে না, Chormonai বহুত মানুষ দাড়ি রাখে না, মহাব্বত করে, কিন্তু ওর মনের মধ্যে বারবার প্রেশানি, রাখবো রাখবো, কালকা পরশু আগামী বছর এই পরীক্ষাটা দিয়ে এলে, এই বিয়াটা করিয়া এলো, এই কথা ঠিক না? ও বারবার এইটাই কয়, এই বিয়াটা করিয়া এলো, এইটা পরীক্ষা দিয়ে এলো, মাস্টার্স পাস করিয়া এলো, চাকরিটা পাইয়া নেই, এই বিদেশে যাইয়া নেই, মনের মধ্যে বারবার খোঁচা দেয়। কেন? ও মনে করে দাড়ি রাখতে হবে, কিন্তু যদি ফতুয়া পায় দাড়ি রাখা লাগবে না। বুঝেন? এই জামাতের অবস্থায় এই হাজারো মহিলারা আছে পর্দা করে না, আমার হাজারো মা বোনেরা আছে পর্দা করে না, কিন্তু মারে মারে হরে পর্দা করা দরকার, করা দরকার, হারাম করি গুনাহ করি, পর্দা করা দরকার। কিন্তু যখন জামাতের ফতুয়া পেয়ে যাবে, একজন আব্দুল্লাহ দারখাস্তি রহমাতুল্লাহ বলেন, কোন দেশ যদি কমিউনিজম দখল করে নেয়, একদিন না একদিন দ্বিতীয়বার সেখানে ইসলাম আসতে পারে। যেন বোখারা, তাসকান, সামারকান্দ, উজবেকিস্তান, সেখানে ইসলাম চলে আসছে। সেখানে ইসলাম, যদিও কমিউনিজম বিপ্লব করার পরে দ্বিতীয়বার ইসলাম চলে আসছে, কিন্তু আল্লাহ না করুক কোন দেশ যদি জামাত একবার দখল করে, সে দেশে পূর্ণ ইসলাম আর কোনোদিন আসবে না। কারণ ওরা গায়ের ইসলামকে ইসলাম বানায় দেবে। ভাবছিলাম ওদের বিরুদ্ধে কথা বলবো না, মাজলুম, কিন্তু না, তাদের কাজ বন্ধ নাই, চালাইতেছে হোমানে হোমানে চালাইতেছে। আর কিছু কওমিয়ার, আমাদের কওমিয়া কিছু লোকদেরকে অর্থের বিনিময়, স্বার্থের বিনিময় বড় করিয়া নিছে তাদেরকে কৌশলে, খুব কৌশল। একই জামাতের সুরে তারাও কথা বলা শুরু করছে, ঐক্য করে জামাতের সাথে, জামাতের সাথে ঐক্য করে। ক্লিয়ার কাট কথা, কথাবার্তা ক্লিয়ার। যতক্ষণ পর্যন্ত আমাদের আকাবেররা, আমাদের মুরব্বীরা জামাতের ব্যাপারে যেই কথা বলছে, যেই আকীদা তারা পোষণ করে, যেই দোষগুলি তারা ধরছে, ওর থেকে প্রত্যাবর্তন করার আগে গোটা দুনিয়ার সবাই জামাতের সাথে ঐক্য করলেও চরমোনাইওয়ালা তাদের সাথে ঐক্য করবে না। ক্লিয়ার কাট কথা। এতে গুলি দেন, ফাঁসিতে ঝুলান, যা ইচ্ছা তাই করেন, মোর্শেদ বলেন, কাফের বলেন, বেঈমান বলেন, দালাল বলেন আর যাই বলেন, যতক্ষণ পর্যন্ত আমাদের আকাবেররা জামাতের ব্যাপারে, আকীদার ব্যাপারে, আমলের ব্যাপারে যেই কথা বলছে, ওই রোজাত না করা পর্যন্ত আহলে হক কোনোদিন তাদের সাথে ঐক্য করবে না।
একটা ক্লিয়ার কাট কথা থো, আর সব কথা বাদ। আর আমি যুবক বন্ধুদেরকে বলবো, আমার বাবারা, জোয়ারে গাও ভাসাইও না, বুঝিয়া শুনিয়া সামনে চলো, দেখো তাদের অবস্থাটা কি। মাকজুব আলাই, যেখানে লাগবে, যার সাথে লাগবে, আপনি দেখেন যার সাথে লাগছে, যার সাথে লাগবে, যেই গমের সাথে লাগবে, যেই দলের সাথে লাগবে, যেই অঞ্চলের সাথে লাগবে, সব ধ্বংস হয়ে যাবে। আলিয়া মাদ্রাসা এক সময় কি আমলই ছিল, আলী জানেন আপনি আলিয়া মাদ্রাসার অবস্থা কি? আলিয়া মাদ্রাসায় একটা ছেলে জামাত কাজা করতো না, কোন আলিয়ার মধ্যে সহশিক্ষা ছিল না, কোন আলিয়ার ছেলেরা দাড়ি কাটতো না, দাড়ি ছাড়তো না। আপনি জানি না দেখেন, এই জামাত যখন আলিয়ার মধ্যে ঢুকছে সব শেষ হয়ে গেছে। আমি কওমিয়ার লোকদেরকে বলবো, একটু মজা মজা লাগে জামাতের সাথে ঐক্য করতে। যদি জামাত ক্ষমতা যায়, প্রথম কওমিয়া মাদ্রাসা বন্ধ করে, ফার্স্ট টার্গেট, তাদের ফার্স্ট টার্গেট কওমিয়া মাদ্রাসা বন্ধ করবে, তারপর জামাত সামনে কদম বাড়াবে। এই কওমিয়া মাদ্রাসা স্বীকৃতি দিতে পারে নাই কেন বিএনপি? কি কেন দিতে পারে নাই? কেন ঠেকায় রাখছে জানেন আপনি? একটু মজা মজা লাগে না? ফতুয়া দেওয়ার জন্য শুরু করে দিচ্ছে কিছু পোলাপান, বিভ্রান্তি সৃষ্টি করতেছে। পারলে সামনে আসো, চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। যাই হোক, কথাগুলো এর জন্য বলছি, বেশি ইসলামের নামে আজকে ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করতেছে। মনে খুব, কালকের থেকে মনটা ভালোই লাগতেছে না। শুরুটা হলো কি? শুরুটা হয়েছে কি? কি শুরুটা কি? এটা ওয়াজ নসিহত, যেখানে থাকবে কান্নাকাটি, যেখানে মাওলার ভয়, যেখানে মাওলার মহাব্বত, যেখানে মানুষ রোনাজারি করবে নামাজের জন্য, গুনার জন্য যার যার করে কানবে, সেটা না ওয়াজ নসিহতের মাজলিস। কি শুরু হইলো ওয়াজ নসিহতের মাজলিস? খেল তামাশা, রং তামাশা। আল্লাহ আমাকেও মাফ করে, আমাদের সবাইকে মাফ করে।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস করে পাশে থাকুন।